হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, উত্তরবঙ্গে বাড়ির ছাদ কেন লাল, গেরুয়া হবে? এরকমই প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতার, খতিয়ে দেখার নির্দেশ মুখ্য সচিবকে। অবশ্য আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল তো দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর বন্ধুরা, আপনারা কিন্তু সাইড থেকে কিন্তু রিডিং নিতে পারেন। বন্ধুরা, বৃহস্পতিবার নবান্ন সভাঘরে বৈঠকে মুখ্যমন্ত্রীর বক্তব্য, মাত্র পাঁচটা বাড়ি নিয়ে জয়পুর যদি পিঙ্ক সিটি হতে পারে তাহলে রাজ্যের নিজস্ব রং এখানে কেন মানা হচ্ছে না? উত্তরবঙ্গের বাড়ির ছাদ কেন লাল, গেরুয়া হবে, সেই প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাদে লাগানোর জন্য উত্তরবঙ্গে ভিন্ন রঙের টিন কীভাবে আমদানি হচ্ছে তা খতিয়ে দেখার নির্দেশও মুখ্য সচিবকে দিয়েছেন মমতা। দমকল মন্ত্রী সুজিত বসুকেও এই বিষয়ে মমতার প্রশ্নের মুখে পড়তে হয়েছে। নীল সাদা রং নিয়ে আগেই তৎপর হয়েছিল রাজ্য সরকার। সরকারি ভবন তো বটেই, এমনকি ব্যক্তির বাড়িতে ওই রং করা হলে কর ছাড়ের সুবিধারও কথাও ঘোষণা হয়েছিল। তারপরেও সার্বিকভাবে কেন সেই রং মানা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্ন সভাঘরে বৈঠকে মুখ্যমন্ত্রীর বক্তব্য, মাত্র পাঁচটা বাড়ি নিয়ে জয়পুর যদি পিঙ্ক সিটি হতে পারে তাহলে রাজ্যের নিজস্ব রং এখানে কেন মানা হচ্ছে না? উত্তরবঙ্গের সব বাড়িতে লাল বা গেরুয়া টিন লাগিয়ে দিয়েছে। যারা ওই টিন সরবরাহ করে তাদেরকে বলতে হবে এটা আমাদের রাজ্যের রং নয়। মুখ্য সচিব এই কাজ করবেন। যে যেমন খুশি জামা কাপড় পরতে পারে, নিজের ইচ্ছে মতো বাড়িও তৈরি করতে পারে, কিন্তু বাড়ির ছাদ লাল গেরুয়া করে দেবে কেন? প্রশাসনিক বিশ্লেষকদের অনেকের অবশ্য প্রশ্ন, তবে কি মুখ্য সচিব টিনের সরবরাহকারীদের ডেকে জানাবেন রাজ্যের নির্ধারিত রং ছাড়া অন্য রঙের টিন আনা যাবে না? মমতা এই দিন কেন্দ্রকেও নিশানা করে বলেন, মেট্রো স্টেশন সব গেরুয়া করে দিয়েছে, দলের রং কেন থাকবে? আমরা দলের রং তো ব্যবহার করি না। পূর্ণ দপ্তরকে বলবো নবান্নের সব নবান্নের রং সবাইকে পাঠাতে হবে, মুখ্য সচিবের মাধ্যমে সব দপ্তরে যাবে। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।